ডিম দিয়ে লাঞ্চে বা ডিনারে আমরা কত রকমের রেসিপি বানিয়ে থাকি, তবে আজ আমি আপনাদের দারুণ স্বাদের ডিমের মহারানী বানানো দেখাবো, যা খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। প্রথমে বেশ কয়েকটা ডিমকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে সাইডগুলো ঠিক এরকম একটু লম্বা করে দাগ দিয়ে দিতে হবে, মানে কেটে নিতে হবে। তাহলে মশলাগুলো ডিমের ভেতরে ভালো করে চলে যাবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত ডিমগুলোকে ঠিক একইভাবে সাইডগুলোকে অল্প করে কেটে নেব। সমস্ত ডিমগুলো কেটে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এবার আমি একটা মশলা রেডি করব। তার মধ্যে দিয়েছি অল্প করে একটু গোটা ধনে, গোটা জিরে আর দিয়েছি মৌরি। এবার এই গোটা মশলাগুলোকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখনই মশলাগুলো ভাজা হয়ে আসবে আর সেন্ট বেরোনো শুরু করে দেবে, ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই মশলাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। মশলার মিশ্রণটা ঠিক এরকমই রেডি করতে হবে। যে কোনো মহারানিতে যদি এই মশলা দেওয়া হয়, স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। এখন মহারানির মশলাটা এক সাইডে রেখে দিলাম। ওই মিক্সির জারে আমি দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ, একটু বড় সাইজের, আর আমি দিয়েছি অল্প একটু আদার টুকরো, বেশ কয়েকটা রসুন কোয়া আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মশলার মিশ্রণটা আবারও এক সাইডে রেখে দিলাম। আবারও মিক্সির জারের মধ্যে আমি বেশ কয়েকটা কাজু বাদাম নিয়েছি, 12-15টার মতন কাজু বাদাম নিয়েছিলাম। আর আমি দিয়ে দিলাম অল্প করে একটু দুধ। খুব ভালো করে পেস্ট করতে হবে। দুধ দিয়ে কাজু বাদাম বাটা একেবারেই রেডি। এখন কড়াইটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা আপনারা কম বেশি করতে পারেন। এবার তেলটাকে ভালো করে গরম করতে হবে। এর মধ্যে অল্প করে একটু লবণ দিলাম, তাহলে কি হবে, তেলটা ছিটকে আসবে না। এখন সমস্ত সেদ্ধ ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখনই মনে হবে ডিমগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু ফ্লেমটা লোতে করে সমস্ত হালকা করে ভেজে নেওয়া সেদ্ধ ডিমগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে এখনও কিন্তু বেশ কিছুটা পরিমাণ তেল আছে, আলাদা করে আর তেল দেওয়ার দরকার নেই। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, একটু বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। সমস্ত কুচনো পেঁয়াজটা দিয়ে দিতে হবে। তারপরে দিতে হবে অল্প করে একটু লবণ, হাফ চামচের মতন লবণ দিলাম। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখনই পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে মশলার মিশ্রণটা। পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দেবো, এতে কালারটা খুবই ভালো আসবে। লঙ্কার গুঁড়োটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, এতে মশলার কালারটাও ভালো আসবে আর রান্নারও কালারটা ভালো হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম।
আর কাজু বাদাম বাটাটাও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতে রাখতে হবে, নাহলে কিন্তু কাজু বাদাম বাটা দেওয়ার পরে মশলার মিশ্রণটা কিন্তু কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। তাই খুব ভালো করে এইভাবে মিশিয়ে আরও 2 মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে। যখনই দেখবেন যে ঠিক মশলার থেকে এরকমই তেল আলাদা হয়ে যাচ্ছে, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সমস্ত সেদ্ধ ডিমগুলোকে যে হালকা করে ভেজে রেখেছিলাম সেই সমস্ত ডিমগুলোকে মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আর আমি যে মহারানির মশলাটা রেডি করে রেখেছি সেখান থেকে 1 চামচের মতন মহারানির মশলা আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু দুধ, মেজারিং কাপের হাফ কাপের মতন দুধ দিলাম, খুব বেশি দুধ দেওয়ার দরকার নেই, 100 এমএলের মতন দুধ দিয়েছিলাম। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই ডিমের মহারানী। আর এই সময় অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিলাম। আর আমি শেষে অল্প করে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, চিনি সমস্ত কিছু অল্প করে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতন রান্না করে নিলেই দারুণ স্বাদের ডিমের মহারানী একেবারেই রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে আশা করি অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। 5 মিনিট হয়ে গেছে, ডিমের মহারানী একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে অল্প করে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, এতে দেখতে ভালো লাগবে। তারপর একটা সার্ভিং বলে সার্ভ করে নিতে হবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।